ওরা আস্তে আস্তে ওরা আশেপাশে রাষ্ট্রগুলোকে দখল করার পায়তারা করতেছে। বন্ধুরা, ব্রিটিশ ভারত আমলে এই এই ভারত মহাদেশে ব্রিটিশদের তাড়ানোর জন্য যত যুদ্ধ বিগ্রহ আন্দোলন হয়েছে, সেখানে মুসলমানরা বেশি রক্ত দিয়েছে, সেখানে মুসলমানরা বেশি শহীদ হয়েছে। অথচ ভারতীয় হিন্দুত্ববাদী জনগোষ্ঠী মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুর নেতৃত্বে ব্রিটিশদের সাথে আপোষ করে এই বাংলাদেশ বাংলাদেশ তখন ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গ নিয়ে বাংলাদেশ হওয়ার কথা ছিল, কিন্তু তারা ষড়যন্ত্র করে আমাদেরকে এই ভূখণ্ড থেকে বঞ্চিত করছে। আমরা বলতে চাই মৌলানা ভাসানীর ভাষায় যে আমার সিকিম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, আসাম আমার। ওরা যদি আমাদের উপরে হিন্দুত্ববাদী সংগঠন ছড়াই দিতে চায়, তাহলে আমরা দাবি করব এই পশ্চিমবঙ্গ আমাদের দিতে হবে, ত্রিপুরা আমাদের দিতে হবে, ভারত আমাদের দিতে হবে, আমাদেরকে সেখানে শিক্ষা দিতে হবে। তাই বন্ধুরা, ওরা যতই ষড়যন্ত্র করুক, জাতি আতঙ্কবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনবাদী, এই এই হিন্দুত্ববাদী মোদী সরকারের মধ্যে আজ জাতি আমরা এক হয়েছি।
এই যে ভারত, তুমি যে বাংলাদেশের হাই কমিশন অফিসে যে হামলা চালিয়েছ, মদত দিয়েছ, এক তীব্র নিন্দা জানাই। বলতে চাই, তোমরা বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশটাকে দখল করার পায়তারা করছো। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশ হায়দ্রাবাদ নয়, তুমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দখল করতে পারবে না। বাংলাদেশ সিকিম নয়, তুমি ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা বসিয়ে এ দেশটাকে লিখে নিতে পারবে না। আমরা লড়াই আছি, আমরা প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। যদি আমাদের আরেকবার উস্কানি দেওয়া হয়, আমাদের দেশে হামলা করার পায়তারা করা হয়, আমরাও অখণ্ড বঙ্গভূমির দাবিতে লড়াই নামবো। আমাদের নেতা মৌলানা ভাসানী উনি ঘোষণা দিয়ে গেছেন, ওই কলকাতা, আসাম, ত্রিপুরা এগুলো বাংলাদেশের সাথে এক না হওয়া পর্যন্ত স্বাধীন বঙ্গভূমি বাংলাদেশ পূর্ণাঙ্গ পায় না। সুতরাং তোমাদের বুঝতে হবে, এই প্রায় চল্লিশ কোটি বাঙালি এক হয়ে আলাদা রাষ্ট্র করার জন্য মাঠে নামবে অদূর ভবিষ্যতে। তাই আমি বলতে চাই, তোমরা খামোশ হও। যদি খামোশ না হও, তাহলে আমরা বাংলাদেশ থেকেই ভারত বাংলার দুর্বার আন্দোলন গড়ে তুলব।